বর্ধমানের কাটোয়াতে দু হাজার পঁচিশ সালে যে শিবরাত্রি হলো, সেই শিবরাত্রির দিনে একশো তিরিশ জন দাস পরিবারকে শিব মন্দিরে প্রবেশ করতে দেওয়া হলো না এবং শিবের মাথায় জল ঢালতে দেওয়া হলো না। এই নিয়ে আমি এর আগে একটা ভিডিও বানিয়েছি, এটারই পার্ট ওয়ান ভিডিও, তো সেটা আপনারা দেখতে ডেসক্রিপশান লিঙ্কে যান, যে পুরো ভিডিওটা দেখুন। এটা এই ব্যাপারেরই পার্ট টু ভিডিও। আমি পার্ট ওয়ান ভিডিওতে ভালো করে বলে দিয়েছি যে এই যে ঘটনাটা, এটা একটি চরম অন্যায় ঘটনা, কারণ শুধুমাত্র দাস পদবী হওয়ার জন্য তাদেরকে একটা মন্দিরে ঢুকতে দিচ্ছে না, জল ঢালতে দিচ্ছে না শিবের মাথায়। এটা একটা চরম অপরাধ এবং অন্যায়মূলক কাজ। এক্ষেত্রে এটা হচ্ছে যে পদবী অনুযায়ী, জাতি অনুযায়ী মানুষকে ডিসক্রিমিনেশন, বিভেদ করা। তো এটার আমি কোনোভাবেই সাপোর্টে নই এবং এটা একটি চরম অন্যায় কাজ হয়েছে। এটা মন্দির কর্তৃপক্ষ এবং যে সমস্ত বিশেষ করে সমাজে প্রচলিত নিয়ম অনুযায়ী যারা উঁচু জাতি সম্প্রদায় তারাই এটা করেছে এবং তাদের এই কাজটাকে আমি কন্ডেম করি। এখানে আমি সমস্ত উঁচু জাতি সম্প্রদায়কে বলছি না, সেই সমস্ত ব্রাহ্মণ এবং উঁচু জাতি সম্প্রদায়কে বলছি যারা এই সমস্ত কাজে লিপ্ত এবং জাতিবাদে বিশ্বাসী, এবং বেশিরভাগ উঁচু জাতির সম্প্রদায়েরাই সেটাই হয়। এবার আমি আসি এই ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্যে। আচ্ছা, যদি আমি ওই জায়গায় যদি আমি থাকতাম, আপনারা বলছেন হঠাৎ আমি থাকতাম এখানে এই ব্যাপারটা হলো কেন? না, এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, সেটা আমি বলে দিই। এর জন্য আমার একটু ইন্ট্রোডাকশান আপনাদের দিতে হবে, আমি শর্ট ইন্ট্রোডাকশান দিয়ে দিচ্ছি। আমার নাম হচ্ছে অনিকেত ব্যানার্জি, আমার বাবার নাম গিরীন্দ্রনাথ দাস। আমি অনিকেত ব্যানার্জি এবং আমি ব্যানার্জি পদবিতে এসসি অর্থাৎ শিডিউল কাস্ট, সাবকাস্ট ঋষি, জাতিতে তপশিলি জাতির অন্তর্ভুক্ত ঋষি সম্প্রদায়ের। এবার আপনারা বলছেন ব্যানার্জি এবার এসসি কী করে হয়? আসলে আমি ওই যে বললাম, আমার বাবার আমার বাবার আসল নাম হচ্ছে গিরীন্দ্রনাথ দাস এবং আমার বাবা এবং দাদুরা সব পুরো বংশটাই হচ্ছে দাস পদবীর এবং তারা দাস পদবীর এবং জাতিতে এসসি সাবকাস্ট ঋষি। আমার বাবা তার পদবী দাস থেকে ব্যানার্জিতে পরিবর্তিত করে court affidavit, news paper declaration এবং গেজেটেড নোটিফিকেশনের মাধ্যমে দিয়ে আমার বাবা গিরীন্দ্রনাথ দাস থেকে গিরীন্দ্রনাথ ব্যানার্জি হয়ে যায় এবং সেই থেকেই আমার নাম হয় অনিকেত ব্যানার্জি। এবার জাত যেহেতু হয় জন্মসূত্রে, তাই আমি অনিকেত ব্যানার্জি হিসাবে ব্যানার্জি পদবিতেই এসসি শিডিউল কাস্ট একই সাবকাস্ট ঋষি, কারণ পদবি অনুযায়ী জাত হয় না এবং পদবি পরিবর্তন করলেও জাত একই থাকে। এবং এই নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি যে ব্যানার্জি পদবিতেও শিডিউল কাস্ট এসসি হওয়া সম্ভব যদি কোনো এসসি তার পদবি ব্যানার্জিতে পরিবর্তন করে, এরকম হেডলাইন দিয়ে ডেসক্রিপ মানে এরকম হেডলাইন দিয়ে আমি ভিডিও বানিয়েছি। সেই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, এটাও ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে, তাহলে আরও ভালো করে বুঝতে পারবেন আমার ব্যাপারে। তো এটাই হচ্ছে, আপনারা এবার চিন্তা করুন, যদি আমি অনিকেত ব্যানার্জি ওই জায়গাটায় থাকতাম ওই ঘটনায়, ওই যে সেই বর্ধমানের কাটোয়ায় যে মন্দিরে এই ঘটনা ঘটেছে, দাস পদবীর ব্যক্তিদেরকে ঢুকতে দেয়নি, চরম অপরাধমূলক কাজ করেছে, যদি আমি সেখানে থাকতাম তাহলে আমার পদবি তো ওরা দেখে দেখে নিত ব্যানার্জি, এবং তাহলে ওরা কি ভাবতো, এরা তো এ তো আমি তো দাস পদবীর নই, ব্যানার্জি পদবীর। এবং উনি মনে করতেন যে ব্যানার্জি পদবী যেহেতু ব্রাহ্মণদের হয় সমাজে প্রচলিত নিয়ম অনুযায়ী, তাই উনি মনে করতেন ইনি মনে হয় ব্রাহ্মণ। ঠিক আছে, এটা সমাজে প্রচলিত নিয়ম অনুযায়ী বলছি, কারণ পদবী অনুযায়ী জাত হয় না, জাত হয় জন্মসূত্রে, পদবী অনুযায়ী হয় না, আইনেও হয় না, এটা আমি সমাজে প্রচলিত নিয়ম অনুযায়ী বলছি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এটা এই কারণে যেমন রায় পদবী ব্রাহ্মণদেরও আছে, এসসিদেরও আছে, তাই একটা পদবী দিয়ে বলা যাবে না সে কোন জাতের, সে কোন জাতের সেটা জানতে গেলে তার জন্ম বংশ সেভাবে দেখতে হবে। যাই হোক, তো এখানে আমি তো ব্যানার্জি ব্যানার্জি পদবী তো আমার এক প্রকার পাওয়া পদবী, আমি তো দাস পদবী, আমরা তো দাস পদবী থেকে ব্যানার্জি পদবীতে নিজেদের পদবী পরিবর্তন করেছি, তাহলে আমরা তো জন্মসূত্রে এসসি সাবকাস্টের ঋষি, আমরা তো ব্রাহ্মণ নই, আর কোনোদিন আমরা ব্রাহ্মণ হতেও চাই না, কোথাও দাবিও করে নি যে ব্রাহ্মণ, তাহলে আমরা এসসি এবং সাবকাস্টের ঋষি, তাহলে আমি সেই দলিত আদিবাসী বঞ্চিত সমাজের মধ্যে পড়ছি, দলিত সমাজের মধ্যে পড়ছি। তাহলে আমি একজন এসসি ঋষি সাবকাস্টের ওই মন্দিরে প্রবেশ করতে দিবে ওই ব্রাহ্মণ, যখন জানবে আমি ব্যানার্জি পদবীর, সে তো জানছে না যে আমি আসলে জাতিতে কি, প্রবেশ করতে দিল এবং প্রবেশ করতে দেওয়ার পরে শিবের মাথায় জল ঢালতে দিল। তাহলে ওই যে জাতিবাদী বিশ্বাসী ব্রাহ্মণ ছিল, সে সে যদি পরে জানতে পারে বা আমি যদি নিজেই বলি যে এরকম আমাদের পদবী পরিবর্তন হয়েছে, ব্যানার্জি আমাদের পাওয়া পদবী, আমি জাতিতে শিডিউল কাস্ট সাবকাস্ট ঋষি, আমি ব্রাহ্মণ নই, এটা যদি আমি তখন ওই মন্দিরের ব্রাহ্মণকে বলি বা ওই মন্দিরের মন্দির কর্তৃপক্ষকে বলি, যারা ওই জাতিবাদী বিশ্বাসী মানুষ ওই সেই মন্দিরে যেখানে জাতিবাদী হয়েছে, তাহলে তারা কিন্তু সঙ্গে সঙ্গে বলবে ই মা এ কি হয়ে গেল, আমি তো দাস পদবীদের এই জন্য ঢুকতে দিইনি। কারণ ওদের যেটা মূল মোটিভ ছিল যে বেশিরভাগ দাসরা হচ্ছে, যদিও দাস পদবীর অনেক জাতি আছে, একটু পরেই বলছি সেটা, বেশিরভাগ দাসরা হচ্ছে শিডিউল কাস্টের, মুচি, চামার, চর্মকার, রুইদাস, রবিদাস ইত্যাদি জাতির, মানে শিডিউল কাস্টের। অনেক ঋষি সম্প্রদায়ের শিডিউল কাস্টও দাস পদবী ব্যবহার করে। আচ্ছা, তাহলে ব্যাপারটা হচ্ছে যে এই কারণে ওরা প্রবেশ করতে দেয়নি, কারণ ওরা বুঝে গেছে বেশিরভাগ দাস পদবীর মানেই হচ্ছে তারা শিডিউল কাস্ট। তাহলে তারা যে শিডিউল কাস্ট সম্প্রদায়কে প্রবেশ, মানে S C S T schedule caste এই সম্প্রদায় এসসি এসটি সম্প্রদায়কে প্রবেশটা করতে দিল না মন্দিরে, এইবার আমি প্রবেশ করাতে সেই শিডিউল কাস্ট সম্প্রদায় কিন্তু, অর্থাৎ সেই এসসি এসটি অবহেলিত বঞ্চিত সম্প্রদায় কিন্তু মন্দিরে প্রবেশ করলো, শিবের মাথায় জল ঢাললো। ওরা যে জাতিবাদটা করতে চেয়েছিল সেটা কিন্তু হলো না, কিন্তু ওদের অজান্তে। তাহলে আমরা এই যে পদবী পরিবর্তন করেছি, এটা সমাজে একটা আমূল পরিবর্তন এক্ষেত্রেও আনার জন্যে, যে যে জাতিবাদী বিশ্বাসী ব্রাহ্মণরা, বিশেষত বেশিরভাগ ব্রাহ্মণরা জাতিবাদী বিশ্বাসী, ব্রাহ্মণরা যেভাবে সমাজে একটা পদ্ধতি তৈরি করেছে পদবী অনুযায়ী, বেশ যদিও পদবী অনুযায়ী অনেক জাত হয়, কিন্তু কিছু পদবী এমন করেছে যেটা শুধু ব্রাহ্মণদেরই হয় বা কিছু স্পেসিফিক জাতির হয়, সেই পদবী অনুযায়ী মানুষকে নির্ণয় করে জাতি বুঝে যে ডিসক্রিমিনেশন করা, সেইটা যে নিয়মটা তারা তৈরি করেছে, তারাই তাদের নিয়মে ফেসে গেল।
কারণ এটা কিসের জন্য হলো? বিশ্বরত্ন মহান ব্যক্তি বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরজির জন্য। তারই তো সংবিধানে, তারই তো আইনে এই পদবী পরিবর্তন নিয়মটা আছে, এবং পদবী পরিবর্তন করলেও জাত একই থাকবে, এই নিয়মটা তো তারই সংবিধানে আছে। সেই জন্যেই, কারণ সংবিধানের আর্টিকেল টোয়েন্টি টোয়েন্টি ওয়ান পদবী পরিবর্তন করতে আমাদেরকে অনুমতি দেয়, সেটা করাই যেতে পারে। এবং আর্টিকেল টোয়েন্টি ওয়ান এটাও বলে যে জাত জন্মসূত্রে পদবী পরিবর্তন করলেও জাত পরিবর্তন হবে না। এবং এই নিয়ে আরও অনেক আইন আছে, এবং West Bengal S C S T Act nineteen ninety five nineteen ninety সিক্সেও বলে যে জাত জন্মসূত্রে, এবং ভারতের সংবিধানও বলে জাত জন্মসূত্রে। তাহলে এই বাবা সাহেবজিকে এই জন্য অনেক ধন্যবাদ এবং নমস্কার। তাদের জন্য আজ দলিত বঞ্চিত অসহায় সমাজের উপরে উঠতে পেরেছেন, এবং তাদের সেই আইনেই, এই সেই বাবা সাহেবের সে বাবা সাহেবের সেই আইনের জন্যই আজ আমি ব্যানার্জি পদবী নিয়ে এই অনেকটা ডিসক্রিমিনেশনের হাত থেকে সমাজে বাঁচতে পেরেছি। বেশ কাস্ট ডিসক্রিমিনেশনের হাত থেকে একটা বাঁচার বিরাট উপায়। তাহলে এখানে কি ওই ব্রাহ্মণ্যবাদীদের কাছে প্রশ্ন হয়ে গেল, তাদের কাছে কিন্তু এটা একটা তাদের নিয়মেই তারা বাধা পড়ে গেল আম্বেদকরজির সংবিধানের জন্য। তাদের নিয়মই তারা মানতে পারলো না, তাদের তৈরি করা সমাজের নিয়ম চললো না, এটা কিন্তু একটা চরম পাওনা। দ্বিতীয় কথা, ওই মন্দিরের ব্রাহ্মণরা অনেক কিছুই জানেন না। ওরা মনে করেন যে দাস পদবী মানেই শুধু হচ্ছে শিডিউল কাস্টের মধ্যে পড়ে। শিডিউল কাস্টের যে সমস্ত জাতিগুলো বললাম, মুচি, চামার সম্প্রদায়, মুচি সম্প্রদায়, তারপরে হচ্ছে রবিদাস সম্প্রদায়, রুইদাস সম্প্রদায়, ঋষি সম্প্রদায় ইত্যাদি ইত্যাদি। তো ওরা এটাই ভাবেন, কিন্তু নয়। দাস পদবীর মধ্যে সমাজে প্রচলিত নিয়ম অনুযায়ী বলছে যে পদবী অনুযায়ী জাতি হয় না, আমি এমনি বলছি সমাজে প্রচলিত নিয়ম অনুযায়ী। কিন্তু এই দাস পদবীর মধ্যেও অনেক জেনারেল কাস্টও আছে, মাইশ্য, কায়স্থ এবং উড়িষ্যার দাসরা আবার ব্রাহ্মণ। তাহলে শুধু যে এসসি হয় দাস পদবী তা না, জেনারেল কাস্টও হয়। তো সেটা তো ব্রাহ্মণ ওই মন্দির কর্তৃপক্ষ জানতেন না হয়তো, আমি সেটা ভাবছি, তাই উনি দাস পদবী ভেবেই যে তাড়িয়ে দিয়েছেন। তো ওখানে যদি ওনাদেরই জেনারেল কাস্টের কেউ থাকতো তখন তখনও তো তাকেও তো ঢুকতে দিত না। তাহলে এগুলো হলো অজ্ঞতার পরিচয়। নিজেদেরই তৈরি নিয়মে এই যে ব্রাহ্মণ ব্রাহ্মণ বা ব্রাহ্মণ্যবাদীরা যারা জাতিবাদী বিশ্বাসী, তারা যে নিয়ম তৈরি করেছে পদবী জাতিক ভিত্তিক বেশি বিশেষত পদবী, তাদের নিয়মে তারাই ফেসে যাচ্ছে। এটাও একটা ব্যাপার। তো এই জিনিসগুলো বোঝার আছে। এবং আপনারা অনেকে এখানে বলতে পারেন যে আমি সারনেম বেস কাস্ট ডিসক্রিমিনেশনের জন্য এটা করেছি, অর্থাৎ যে পদবি অনুযায়ী মানুষকে জাতি নির্ণয় করে বিভেদ না করা হয় সেই জন্য। অবশ্যই। তাহলে এখানে আবার অনেকে বলতে পারেন যে তার মানে তো আপনার সাথে জাতি বিদ্বেষ হয় না, এমনটাও নয়। যতক্ষণ না জাতি জানছে জাতি বিদ্বেষ হয় না, যতক্ষণ জাতি জেনে যাবে, মানে আমি আমাকে জিজ্ঞেস করলে আমি তো সত্যি বলবো যে আমি এসসি এবং আমি সাবকাস্ট ঋষি, যখনই আমার জাতি জেনে যাবে তখন তো এটা ডিসক্রিমিনেশন করতেই পারে যারা জাতিবাদে বিশ্বাসী মানুষ, সেটা তো আলাদা কথা। কিন্তু যতক্ষণ না জানছে ততক্ষণ পদবি অনুযায়ী আমাকে জাতি বিদ্বেষ করবে না, কারণ ব্যানার্জি পদবিটা যথেষ্ট রেসপেক্টফুল হিসাবে সোসাইটিতে ট্রিট করা হয়, সেই অনুযায়ী সেখানে এসসি হিসাবে ছোট করা হবে না। যদিও সমাজে এই যে এসসি হিসাবে ছোট করে মানুষ মানুষকে, এটাও অন্যায়, আমি এটাকে এই জিনিসটাকেও কন্ডেম করি, এর পক্ষেও আমি নই। এই যে বেশ কিছু মানুষ আমাকে বলে থাকে যে কেন করলি কেন করলি হঠাৎ পদবি পরিবর্তন করে কি হলো কি হলো, এটাও একটা বেনিফিট পদবি পরিবর্তন করার। এই যে যে ডিসক্রিমিনেশন, দাস পদবি হওয়ার জন্য ওরা যে বিভেদের শিকার হলো, ব্যানার্জি পদবি হওয়ার জন্য আমরা হলাম না, যদিও ওরা যেটা শিকার হলো এটা অন্যায় আমি মানছি, কিন্তু আমরা তো ব্যানার্জি হওয়া পদবীর জন্য এখানে শিকার হতাম না। ব্যাপারটা হচ্ছে এটা পদবীর একটা বেনিফিট। দ্বিতীয় কথা, আমি যে বারবার বলছি না, ওদেরই তৈরি করা, এই জাতিবাদী বিশ্বাসী মানুষের তৈরি করা নিয়মে ওরাই ফেসে গেল। এটার কারণটা আপনারা আরেকবার ভালো করে বুঝিয়ে বলছি। ব্যাপারটা হচ্ছে যে যেহেতু সমাজে যতই বলুক বেদে লেখা আছে কর্ম অনুযায়ী জাত, এই লেখা আছে ওই লেখা আছে, আমি মানছি না। জাত হয় জন্মসূত্রে এই আইনেও। কেন? কারণ হিন্দু ধর্ম এটাকেই সাপোর্ট করে। কীরকমভাবে হিন্দু ধর্মের মানুষরা এটাকেই সাপোর্ট করছে। কারণ আপনি দেখুন, একটা যদি মুচির ছেলে বা একটা মুচি সম্প্রদায়ের ছেলে কোনো কারণে শিক্ষক হয়ে যায়, তাহলে এই সমাজ তাকে ব্রাহ্মণ বলে না। যদি বলতো তাহলে মানতাম কর্ম অনুযায়ী জাত, সেটা তো বলে না, সেই মুচি সম্প্রদায়ের ছেলেই বলে। ঠিক আছে, শিক্ষক দেয় কিন্তু শিক্ষক সম্মান দেয়, কিন্তু মুচি সম্প্রদায়ের ছেলেই বলে। তাহলে কর্ম অনুযায়ী জাত তো হলো না, জাত তো জন্মসূত্রেই হলো। সমাজ আগে এইভাবে পরিবর্তন করুক, ধর্মগ্রন্থে কী লেখা আছে আমি হতে যাচ্ছি না, সমাজ আগে নিজেকে পরিবর্তন করুক যে কর্ম অনুযায়ী জাতে জাতে আনুক সমাজ, তারপরে নয় সমাজ এটা বলবে যে কর্ম অনুযায়ী জাত আমি করে ফেলেছি, এইট্টি পার্সেন্ট জায়গায় প্রযোজ্য হয়েছে, তখন মানবো। কিন্তু এটা নাই, এখনও জন্মসূত্রে জাত আছে। কারণ ও জন্মেছে মুচি সম্প্রদায়, তাই মুচি সম্প্রদায়ের শিক্ষকই বলছে, ওকে ব্রাহ্মণ বলছে না। কারণ ব্রাহ্মণদের কাজ মূলত বেদ পাঠ পড়ানো শোনানো, তাহলে শিক্ষকতা ব্রাহ্মণদের কাজ, তা ওকে ব্রাহ্মণ বলছে না, তাহলে কোথায় কর্ম অনুযায়ী জাত হলো? সে তো জন্মসূত্রে মুচি সম্প্রদায়, তাই মুচি সম্প্রদায় বলছে, ব্যাপারটা বোঝার আছে। সেই রকম সেই জিনিসটাই ব্রাহ্মণদের অর্থাৎ জাতিবাদী বিশ্বাসীদের মানুষদের বেশিরভাগ ব্রাহ্মণদের তৈরি করা নিয়ম অনুযায়ী যে জাত জন্মসূত্রে সমাজে এরকমই প্রচলিত। এবং ওরা আবার পদবিও করেছে বেশ কিছু, যেগুলো স্পেসিফিক জাতিকে বোঝায়, অন্য জাতিকে বোঝায় না। কিছু কিছু পদবি যদিও আইনে সেটা হয় না, এটা সমাজে প্রচলিত জাতিবাদী মানুষদের নিয়ম অনুযায়ী। কিন্তু সেই পদবি করলেও আবার তার সাথে এটাও লিখে দিল জাত হয় জন্মসূত্রে। তাহলে আমরা তো জন্মসূত্রে এসসি সাবকাস্টের ঋষি, তাহলে আমরা জন্মসূত্রে দলিত এবং ঋষি জাতির, তাহলে আমরা ব্যানার্জি পদবিটা পরিবর্তন করলাম, কিন্তু জাত জন্মসূত্রে এটা মেন এবং এটা বেসিক ফান্ডামেন্টাল হলো জাতিবাদী বিশ্বাসী মানুষদের কাছে, সেই জন্য আইনে এটাই ঢুকেছে। ওইভাবে যেহেতু জাতি অনুযায়ী ডিসক্রিমিনেশন করা হয়, তাহলে এটা যেহেতু প্রধান যে জন্মসূত্রে জাত, তা এবং ওটাই মেন, পদবিটা অতটা গুরুত্বপূর্ণ নয়। তাহলে আমি পদবি ব্যানার্জি নিলেও যেহেতু আমি জন্মসূত্রে জাত হয়, তাই আমি এসসি সাবকাস্ট ঋষি, তাই আমাকে ওই যে মন্দিরে যখন গেলাম তখন ওরা ওই পদবী নীতি অনুযায়ী যে ডিসক্রিমিনেশনটা করলো সেখানে ওরা ফেসে গেল। কারণ পদবী নীতির উপরে জন্মসূত্রে জাত, সেই নীতি অনুযায়ী কিন্তু আমি দলিত এসসি ঋষি, তাও আমি মন্দিরের ওখানে গেলে কিন্তু জলটা ঢালতে পারতাম। তাহলে এখানে কি দাঁড়িয়ে গেল যে জন্মসূত্রে যে জাত নীতি তৈরি, সেই নীতিতে ওরা ফেসে গেল। সেই নীতি অনুযায়ী তো আমি এবং সেটাই মেন নীতি, কারণ জাত তো জন্মসূত্রে এই সমাজে চলছে, আমি তো বলে দিলাম আইনেও সেটাই সমাজ থেকে এসছে, যে যেহেতু এরা সমাজে এইভাবেই অবহেলিত, তাই ওইভাবেই ওদেরকে সুবিধা দিতে হবে জন্মসূত্রে, সেই জন্য আইনে এটা এসছে। তাহলে ওই জায়গাটায় ওরা তো ফেসে গেল জন্মসূত্রে জাত নীতির জন্য। আজ ওরা পদবি অনুযায়ী যে জাতটা বের করতে চেয়েছিল সেই জাতটা বের করতে পারলো না, অন্য জাত হয়ে গেল। এবং ওদের অজান্তেই যে দলিতকে ওরা চেয়েছিল জল না ঢালতে, সেই দলিতই জল ঢেলে দিল, মানে সেই এসসি জল ঢেলে দিল যে এসসিকে চেয়েছিল শিবের মাথায় জল না ঢালতে। তাহলে এই জিনিসটা একটা চরম পরিবর্তন, এটাও একটা কারণ, এটাও একটা পদবি পরিবর্তনের সুবিধা। এবার আপনারা এবার আপনারা ব্যাপারটা পুরোটা বুঝে গেছেন আমি কি বলতে চাইছি মধ্যে কথা। এবার আমি আপনাদেরকে আরেকটা জিনিস বোঝাচ্ছি যে আপনারা এখানে বলতেই পারতেন যে তাহলে আমি তুই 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 যদি ওখানে থাকতিস, দেখতিস যে দাস পদবীদেরকে প্রবেশ করতে দিচ্ছে না, তুই তাহলে কিছু করতিস না, প্রতিবাদ করতিস না, তুই ঢুকে যেতিস নির্লজ্জের মতো। না, এটা নয়, এটা আমি বলে দিই, এটা আমি ক্লিয়ার করে দিই। যদি আমার সামনে এরকম ঘটনা ঘটতো যে দাস পদবী বলে তাদেরকে মন্দিরে প্রবেশ করতে দিচ্ছে না, সেই দাস পদবীরা কি জাত কি ব্যক্তি আমি শুনতাম না, আমি প্রতিবাদ করতাম। আমি বলতাম একটা মন্দির, সেখানে সবাই প্রবেশ করতে পারে, সেখানে যে সেই শিবের ভক্ত যারা তারা প্রবেশ করতে পারে, সেই ধর্মীয় তারা হিন্দু ধর্মে প্রবেশ করতে পারে, তাহলে আপনি কোনোভাবেই এই শুধুমাত্র পদবী দাস হওয়ার জন্য তাদেরকে প্রবেশ করতে দিতে পারেন না, এটা ভুল, আমি প্রতিবাদ করতাম, প্রথম কথা। আর যদি আমি আমাকে যদি আগেই ঢুকিয়ে নিত, মানে এই এই যে প্রতি মানে এই যে দাস পদবীদের ব্যক্তিদেরকে ঢুকতে দিচ্ছে না, তার আগেই যদি আমার ব্যানার্জি পদবী দেখে ঢুকিয়ে নিত, তাহলে তো ওদের নীতিতে ওরাই ফেসে যেত। সেই একটা এসসিকেই জল ঢালতে দিল যে এসসিকে ওরা জল ঢালতে দিতে চেয়েছিল না, এটাই হচ্ছে ব্যাপার। আর কারণ ওরা ভেবে নিয়েছিল না বেশিরভাগ দাসরাই হয় এসসি, তাই ঢুকতে দেবে না, সেই কারণে তাহলে সে সেটাই হয়ে যেত। তাহলে ওদের নিয়মে ওরাই বাঁশ খেত, মানে ওদের নিয়মে ওরাই ধরা পড়ে যেত, ওরাই ওরা ওদেরকে এটা একটা যোগ্য জবাব দেওয়া হতো জাতিভিত্তিক এই যে ডিসক্রিমিনেশনের উপরে, এটা আমি বলছি। তো এই জিনিসটা নিয়েই আমি এই ভিডিওটা করলাম এবং আশা করি এটা একটি ইনফরমেটিভ ভিডিও হয়েছে এবং এটা সমাজে একটি পরিবর্তনকারী সন্দেশ বা একটি পরিবর্তনকারী আমি আপনাদের একটি তথ্য উপস্থাপনা দিলাম। আশা করি আপনাদের ভালো লাগলো এবং এইভাবে আপনারা জন জাগৃত হন এবং কাউকে পদবী অনুযায়ী বা জাত অনুযায়ী যাতে ডিসক্রিমিনেশন না করা হয় এবং এইভাবে যে জাতিভিত্তিক সমাজ থেকে আমরা বেরিয়ে আসতে পারি, তবেই আমাদের দেশ উপরে উঠবে এবং দেশ ঠিক হবে। এই বলে আমি আমার বক্তব্য সমাপ্ত করলাম। নমস্কার।